আসার একটা সিরিয়াল যেমন আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজকে এই মজলিসে আমি আপনি বসেছি, এই মজলিসটা আমার আপনার জীবনের শেষ মজলিস, শেষ মাহফিল হতে পারে কি পারে না? আওয়াজ করে বলেন, পারে কি পারে না? হায়াতের মালিককে বলেন না, রিজিক দাতাকে, মওতের মালিককে আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এ কথা কি বিশ্বাস হয়? আসার যেমন সিরিয়াল আছে, বড় মেজো সেজো, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল, যে কোনো মুহূর্তে যাওয়া লাগতে পারে কি পারে না? আল্লাহ তাআলা বলেন, না দুনিয়ার গোলাম, এই দুনিয়ার জমিনে তুমি আসো না, আমি মালিক তোমারে পাঠাইছি। এই দুনিয়ার জমিনে তুমি আসতে চাও না, আলমে আরওয়াহ রূহের জগতে অনেক ভালো ছিলি, এই দুনিয়ার জমিনের ভিতরে আমি তোরে পাঠাইছি। মায়ের অন্ধকার ওই পেটের ভিতরে আমি তোরে দশ মাস দশ দিন রাখছি রে গুলাম। ওই অন্ধকার জগতের ভিতরে খাবার খাবারের ব্যবস্থা করে দিয়েছেন কে? পানির ব্যবস্থা করে দিয়েছেন কে? এই জবান দিয়েছেন কে? আওয়াজ করে বলেন, জবানের মালিক কে? জবান দিয়েছেন আমার আল্লাহ। মালিক বলে, রে গুলাম, মায়ের গর্ভে তুই যখন ছিলি তোর চারিপাশটা রক্ত বিভিন্ন নাপাক পানি দ্বারা ভরপুর ছিল। আমি চাইলে তোর মুখের ভিতরে ওই নাপাক পানি রক্ত তোর খাবার বানাইতে পারতাম। কথা বলেন, মায়ের পেটের ভিতরে ওই রক্ত আমার জন্য মুখে মুখ দিয়ে খাবারের ব্যবস্থা করতে পারতেন কি পারতেন না? কিন্তু বলেন, আরে গুলাম না, ওই জবানটা বড় দামি, কেন জানো নি? এই জবানটা দিয়ে আমি মালিককে ডাকবি, এই জবানটা আমি দামি এই জন্য বানাইছি, আমি মালিক বড় দামি, এই জবান দিয়ে ডাক দিবি আল্লাহ। ডাক দেন না, ডাক দেন না আল্লাহ। দুইটা হাত উঠায় ডাক দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। মায়া লাগা ডাক দেন না ভাই আল্লাহ। আল্লাহ বলেন, রে গোলাম, এই দুনিয়ার জমিনে আমি মালিক তোমারে পাঠাইছি, দুই দিনের জিন্দেগির জন্য পরীক্ষার ঘরে তোমারে পাঠাইছি। এই পরীক্ষার ঘরে তোমাকে উত্তীর্ণ হতে হবে, পরীক্ষায় পাশ করতে হবে, কারণ আমি তোমাকে দুনিয়ার জমিনের ভিতরে এমনি পাঠাই না।
আসমান এবং জমিনের ভিতরে সব থেকে দামি হিসেবে মানুষ হিসেবে তোমাকে বানিয়েছি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মালিক বলে, রে গোলাম, দুনিয়ার জমিনের ভিতরে আমি তোমারে পাঠাইছি পরীক্ষার জন্য। আওয়াজ করে বলেন কিসের জন্য? ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে গোলাম, তুই দুনিয়ার নাজ নেয়ামত পাইয়া আমি মালিকের আদেশ ভুলে গিয়েছ, আমি মালিকের হুকুম ভুলে গেছ। এই দুনিয়ার জিন্দেগি খেলতামাশার জিন্দেগি ছাড়া আর কিছুই না। দাড়ি পাকা বুড়া বাবাদের দিকে নজর করে দেখো, দাড়ি পাকা বুড়া বাবাদের দিকে তাকাইয়া দেখো, ও যুবক ভাই, এমনি এমনি দাড়ি পেকে যায় না। বুড়া বাবাদেরকে বলো, বাবা আপনি কি দাড়ি এরকম পাকা অবস্থায় কি দুনিয়ায় এসেছেন? অযুবক ভাই, কেমনে পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেল, আজকে বুড়া বাবা মসজিদে আল্লাহ পাকের আওয়াজ আসলে, মুয়াজ্জিনের আজান ধ্বনি আসলে ঘরের ভিতরে থাকতে পারে না। আর তুমি দুনিয়ার জমিনের ভিতরে শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আজানের আওয়াজ পাওয়ার পরে তুমি আল্লাহ পাকের ডাকে সাড়া দাও না। আওয়াজ করে বলেন সব কিছুর থেকে বড় কে? আওয়াজ করে বলেন না, বলেন না, আওয়াজ করে বলেন আল্লাহ। আল্লাহ বলেন, এরে গোলাম, দুনিয়ার জমিনের ভিতরে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি ওই মায়ের পেটের ভিতরে তোমার জন্য দশ মাস দশ দিন যেভাবে চল্লিশ দিন পর পর রিপাইরিং করে করে তোমার আবর্তন করেছি, পরিবর্তন করেছি। আজকে তুমি দুনিয়ার জমিনের ভিতরে ক্ষমতা পাইয়া শক্তিশালী হইয়া নিজেকে বড় পণ্ডিত মনে করো। এই দুনিয়া থাকার জায়গা না, সকল ক্ষমতার মালিককে আওয়াজ করে বলেন, ক্ষমতার মালিককে।
আজকে তোমার শক্তি থাকা সত্ত্বেও তুমি মসজিদে গেলা না। বুড়া বাবা মসজিদে যাওয়ার জন্য পাগল। আজকে তুমি দুনিয়ার জমিনের ভিতরে পাওয়ার পেয়ে, ক্ষমতা পেয়ে তুমি তোমার শক্তি দিয়ে দুনিয়ার জমিনের ভিতরে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ বলেন দুনিয়ার এই সম্পদ তো শুধু দুনিয়ার সম্পদ নয়, যা কিছু তুমি কল্পনা করো আর না করো সব কিছু বান্দা আমি মালিক তোমার জন্য বানিয়েছি। আল্লাহু আকবার। যা কিছু দেখি ডানে বামে সামনে পেছনে, যা কিছু দেখি আর না দেখি, আসমানের চন্দ্রটা আমার মালিক বলে, এরে গোলাম, আসমানের চন্দ্র, আসমানের চাঁদ তারা, সূর্য, গ্রহ নক্ষত্র সব কিছু আমি মালিক তোর জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? সূর্য যদি না থাকতো তাহলে আমরা সূর্যের আলো পাইতাম কই? এই সূর্যটাও আমি মালিক আমার জন্য, আমার মালিক আমার জন্য, আমার প্রয়োজনের জন্য বানিয়েছে, ঠিক কেন? আমার সন্তান যখন দুনিয়ায় আসলো তখন আমার সন্তানকে আমি পেয়ে সর্বপ্রথম যখন হ্যাঁ, আমার ওই ক্লিনিকের ভিতরে আজান দিলাম, আজান দেওয়া আজানের আওয়াজটা একটু স্পিডে দিলাম, আওয়াজ করে দিলাম। আশেপাশের সব নার্সরা এসে বলতেছে আস্তে আজান দেন, এত জোরে তো আজান দেওয়া যাবে না। একটু আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মুসলমানের পুণ্যভূমিতে আজানকে আসতে হবে না জোরে হবে? জোরে হবে। এই জোরেটাও তো জোরে বললেন না, একটু আওয়াজ করে বলেন না। মুসলমানের এই আওয়াজের ধ্বনি আসতে হবে না জোরে হবে? আওয়াজ করে বলেন, আসতে না জোরে? দুটা হাত উঠায় বলেন, আসতে না জোরে? নারাই তাকবীর, নারাই তাকবীর। আমি বলছি আমার জীবন যাক আর থাক, আমি কোনো দিক ভ্রুক্ষেপ করব না। আজান আমার মালিকরে আমি ডাকতেছি, আমার রসুলের সাক্ষী আমি দিচ্ছি, আমার সন্তানের কানের ভিতরে আমি সর্বপ্রথম দুনিয়ার কোনো আওয়াজ দিতে চাই না। আমার সন্তান দুনিয়ার জমিন থেকে আমি যখন চলে যাব, আমার সন্তান এই আওয়াজ যেন মনে রাখে, আমি যেদিন কবরের ভিতরে চলে যাব, আমার সন্তান যেন কবরের পার্শ্বে গিয়ে গিয়ে আমার জন্য দোয়া করতে পারে, আমার জন্য এরকম ভাবে কোরআনের ধ্বনি পৌঁছাতে পারে। এটা দরকার আছে না নাই? এই মাদ্রাসা দরকার আছে না নাই? গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ সারা বাংলাদেশের সকল মুরব্বীদের নয়নের মণি, হৃদয়ের মণি, গাজীপুরবাসী ধন্য এমন একজন মানুষ এই এলাকার ভিতরে এসেছে। আপনারা এতে খুশি না বেজার? তাও এই কবরস্থানের, এই কবরের মানুষগুলা কি ধন্য, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, যেখানে কোরআনের তেলাওয়াত হয় ওই এরিয়ার ভিতরে যদি কোনো কবর থাকে ওই কবরের আযাব হয় না। আযাবগুলাকে মাফ করে দেন কে? বলেন না, আসতেই বলেন, কে মাফ করে? যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে কবরের আযাব মাফ করে দেন কে? আসতে বলেন, আরেকটু আসতে বলেন, কারণ নাস্তিকরা শুনলে তো শরম, ঠিক না?
ঠিক তো নাকি? নাস্তিকরা শুনলে শরম লাগে, ঠিক না? কোরআনের আওয়াজ আসতে হোক, নাস্তিকরা খুশি হোক, ফেরাউন নমরুদরা জিতে যাক, এটাই চান। আমরা কার পক্ষে? শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? স্লোগান হবে শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? আওয়াজ করে বলেন কার পক্ষে? দুটা হাত উঠায় একটু আওয়াজ করে বলেন তো কার পক্ষে? অনেকে হাত উসকুস করতেছে না, না কি দরকার আছে, হাত এত উস করবো, নাড়াচাড়া দেন তো, নাড়াচাড়া দেন। আওয়াজ করে এবার একটু ডাক দেন তো মায়া লাগায় আল্লাহ। এই আওয়াজ হবে না, মানতে পারলাম না। অনেকগুলা লোক ডাক দেন না, ডাক দেন না। আমার এই কবরে আমারও কবরস্থান হতে পারে, এই কবরে আমারও জায়গা হতে পারে, এই কথা নিয়ত করে একটু ডাক দেন না আল্লাহ। মায়া লাগায় ডাক দেন না আল্লাহ। আওয়াজ করে বলেন না আল্লাহ। আরো জোরে ডাক দেন না আল্লাহ। আমরা ভালোবাসি একজনকে, তিনি কে?